kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ দুপুরের খাবারে ঘরে বানিয়েছিলাম বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল, আর করেছিলাম ইলিশের মাথা দিয়ে কচু শাক। তাহলে আসো দেখে নিই কীভাবে করছি পাবদা মাছের ঝোল আর কচু শাক। সঙ্গে থাকো, দেখে নিই কেমন করে করি।
বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল করার জন্য এখানে আমি 10 পিস পাবদা মাছ নিয়ে নিয়েছি। তাতে স্বাদ অনুযায়ী নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এখন নুন আর হলুদটাকে খুব ভালো করে মাছে মেখে 10 মিনিট রেখে দেবো রেস্টে। মাছগুলো 10 মিনিট রেস্টে থাকুক, আর আমি এইদিকে একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি 1 চামচ জিরে পাউডার, 1 চামচ ধনে পাউডার, 1 চামচ হলুদ পাউডার, আর নিয়ে নিলাম 1 চামচ সর্ষে পাউডার। নেব স্বাদ অনুযায়ী নুন। আর এখন এর মধ্যে সামান্য জল দিয়ে এটাকে মিশিয়ে রেখে দেব 10 মিনিট রেস্টে। এটা 10 মিনিট রেস্টে থাকলে সমস্ত মশলাগুলো জলের সঙ্গে খুব ভালোভাবে ফুলে উঠবে। মশলাটা ব্যবহার করলে তরকারির স্বাদ তখন অনেক গুণ বেড়ে যায়। এদিকে প্যানে আমি তেল গরম করে নিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য নুন। এই নুনটা ব্যবহার করলে এই প্যানটা পুরো ননস্টিকের কাজ করে, তখন কোনো কিছু আর প্যানের গায়ে লাগে না। এক এক করে এখন মাছগুলোকে ভাজতে দিয়ে দেব। একবারে সব মাছ ধরবে না, ওই জন্য আমি দুবারে ভাজবো। প্রথমবার 5 পিস ভেজে নিচ্ছি। দেখো মাছগুলো এক পিঠ কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন উল্টে নিচ্ছি। দেখতে পেরেছো, একটু কিন্তু মাছ প্যানের গায়ে লাগেনি, শুধু তেল গরম করে নুন দেওয়ার কারণে। তোমরাও কিন্তু এইভাবে যে কোনো কড়াইকেই বা যে কোনো প্যানকেই ননস্টিক তৈরি করে নিতে পারো এইভাবে নুন ব্যবহার করে। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে, নিয়ে তারপরে নুনটা দিলে একদম ননস্টিকের কাজ করে। দেখো মাছ আমি কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে নামিয়ে নেব। এক এক করে সব মাছগুলোকে আমি নামিয়ে নিয়েছি। এখন ওই তেলের মধ্যেই বাকি আরও যে 5 পিস মাছ ছিল সেই মাছগুলোকেও ভেজে নেব।
মাছ সব এক এক করে আবার প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গেলেই মাছগুলোকে উল্টে পাল্টে আমি নামিয়ে নেব। আর এদিকে যে বেগুনটা দিয়ে আমি আজকে পাবদা মাছ করব, সেই বেগুনটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে দেখো কেটে নিয়েছি। বেগুনটা দেখো এত সুন্দর, এতটুকুও বীজ হয়নি ভেতরে, একদম কচি বীজ। বেগুনটা ছিল কিন্তু অনেক বড়, দেখে মনে হতো বেগুনটা বোধহয় অতটা সুন্দর হবে না, কিন্তু বেগুনটা কিন্তু খুব সুন্দর, একদম নরম সফট। দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন আর হলুদ, দিয়ে বেগুনটাকে খুব ভালো করে মেখে নেব নুন হলুদের সঙ্গে। দেখো নুন হলুদের সঙ্গে মেখে নিয়েছি। আর এদিকে মাছও কিন্তু এক পিঠ আমার ভাজা হয়ে গেছে। মাছগুলোকে আবার উল্টে পাল্টে দেব। উল্টে আর এক পিঠটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। দেখো একটা মাছও কিন্তু প্যানের সঙ্গে লাগেনি, খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে মাছ আমার, নামিয়ে নেব।
মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দেব বেগুন ভাজার জন্য। আর এই বেগুনে না খুব বেশি তেলও টানে না, দেখবে এই অল্প তেলের মধ্যেই বেগুনগুলোকে খুব সুন্দর করে ভেজে নেওয়া হবে। বেগুনগুলো সব দিয়ে দিয়েছি। এখন উল্টে পাল্টে বেগুনগুলোকে একটু বেশ লালচে রং ধরিয়ে ভেজে নেব। এইভাবে বেগুন ভেজে যদি মাছের ঝোল করা হয় না, সেই মাছের ঝোল খেতে কিন্তু খুব সুন্দর হয় আর মাছের ঝোলের টেস্টটাও বেশ ভালো লাগে। বেগুন ভাজাগুলো হয়ে গেছে, এক এক করে সব বেগুন ভাজা আমি নামিয়ে নেব। এখন ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা ফোড়নে আর দিলাম কালো জিরে ফোড়ন। ফোড়ন থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে আমি একটা টমেটো আর লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত কষাবো টমেটোর কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে আর টমেটোটা খুব ভালো করে কষানো যত সময় না হচ্ছে। দেখো অনেকটাই জল শুকিয়ে এসছে টমেটোর। এখন টমেটোর থেকে কিন্তু তেলও ছাড়তে শুরু করেছে। তেল রিলিজ হয়ে গেলেই বুঝতে হবে যে মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন বাটিতে যে মশলাটা আমি গুলে রেখেছিলাম ওই মশলাটাকে এর মধ্যে দিয়ে দেব। এই মশলাটা খুব সুন্দর করে কষানো আমার হয়ে গেছে। এখন এই মশলাটা দিয়েও এর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে। এইভাবে কখনো পাবদা মাছের ঝোল করে খেয়ে দেখবে, খেতে সত্যি বলছি খুব সুন্দর হয়।
মশলাটা দেখো খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল কিন্তু রিলিজ হয়ে গেছে মশলা থেকে।
মশলাটাকে এখন আর একটু সামান্য কষালেই মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে যাবে। এখন এই মশলার মধ্যে দিয়ে দেব গরম জল। আর রান্নায় সবসময় গরম জল ব্যবহার করলে সেই রান্নার টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায় আর খেতেও বেশ লাগে। গ্রেভিতে যেই জাল উঠে এসছে, এখন এর মধ্যে দিয়ে দেব পাবদা মাছগুলোকে। সব মাছ আমি এক এক করে দিয়ে দিয়েছি। এখন গ্রেভির সঙ্গে মাছকে একটু ভালো করে জাল করে নিতে হবে। আর পাবদা মাছ আমরা জানি যে খুব নরম হয়, এই জন্য খুব আলতো হাতে মাছকে নাড়তে হবে। একটু টেস্ট করে দেখলাম নুন সামান্য কম আছে, তাই আবার আর একটু নুন ব্যবহার করে নিলাম। নুন এমনই একটা জিনিস, কম থাকলে ভালো লাগে না, আবার বেশি হয়ে গেলেও ভালো লাগে না, আবার না হলে স্বাদও হয় না। সেই জন্য নুনের মাত্রাটা সবসময় ঠিক রাখতে হবে তরকারিতে। গ্রেভিতে জাল উঠে গেলে মাছের সঙ্গে দিয়ে দিয়েছি বেগুন। বেগুন দিয়েও খুব ভালো করে মাছের সঙ্গে মিশিয়ে নেব আর ভালো করে জালও করে নিতে হবে। বেগুন দেওয়ার পরে খুব বেশি জাল দেওয়ার দরকার নেই। দিয়ে দিয়েছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে বেশ একটু হালকা নাড়াচাড়া করে সামান্য জাল তুলে নিলেই মাছ কিন্তু একদম আমার রেডি হয়ে যাবে। কারণ বেগুন দেওয়ার পরে বেশি যদি জাল করো না, তাহলে কিন্তু বেগুনটা একদম নরম হয়ে যাবে। কারণ আমি বেগুনটাকে খুব ভালো করেই ভেজে নিয়েছিলাম আগে, যার জন্য অনেকক্ষণ ঝোলের মধ্যে দিয়ে জাল দেওয়ার কোনো প্রয়োজন হবে না। খুব সুন্দর করে জাল করে নিয়েছি। গ্যাসটাকে এখন আমি বন্ধ করে দিয়েছি। এটাকে এখন 3 থেকে 4 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। দেখো ঢাকনাটা আমি তুলে নিয়েছি, এর কালারটা জাস্ট দেখো কত সুন্দর হয়েছে। একবার খেলে না গরম ভাতের সঙ্গে তোমাদের বারবার খেতে ইচ্ছা করবে। অবশ্যই ঘরে ট্রাই করো।
এখানে আমি দুটো ইলিশ মাছের মাথা নিয়েছি। মা দুধমান কচুর শাক পাঠিয়েছিল, এই ইলিশ মাছের মাথা দিয়ে করব। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খেতে কিন্তু বেশ লাগে। তার জন্য ইলিশ মাছের নুন হলুদ মাখিয়ে এখন একে 10 মিনিট রেস্টে রেখে দেব।
মা দাদার হাত দিয়ে পাঠিয়েছে দুধমান কচুর পাতা, বা দুধ কচুও বলে অনেকে, কিন্তু আমরা সাধারণত একে দুধমান কচুই বলে থাকি। এই কলার পাতায় মুড়ে পাতাগুলোকে পাঠিয়েছে বলে পাতাগুলো দেখো একদম ফ্রেশ রয়েছে। দাদা যেদিন নিয়ে এসছে তার পরের দিন আমার কাছে এসছে, আমি তার পরের দিন রান্না করছি, মানে 3 দিন হয়ে গেছে, কিন্তু পাতা দেখে কিন্তু একদম মনে হবে না যে এটা 3 দিনের পাতা। শুধু এই কলার পাতায় এত সুন্দর করে মুড়ে মা পাঠিয়েছে বলেই পাতাগুলো কিন্তু এত সুন্দর রয়েছে। তোমরাও কোথাও দূরে যদি কখনো এরকম শাক পাঠাতে পারো, তাহলে কলার পাতায় মুড়িয়ে পাঠাবে, দেখবে কিন্তু একদম সুন্দর থাকবে।
ধুয়ে পরিষ্কার করে পাতাগুলোকে আমি কুচিয়ে নিয়েছি।
এদিকে খুব ভালো করে প্যানে তেল গরম করে নিয়েছি। তেল গরম করে ইলিশ মাছের মাথাগুলোকে দিয়ে দিয়েছি ভাজার জন্য। মাছের মাথাটাকে এখন উল্টে পাল্টে খুব ভালো করে লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। একদিক আমার ভাজা হয়ে গেছে, আর একদিক উল্টে পাল্টে ভেজে নেব। মাছ ভাজাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, একদিকে সরিয়ে রেখে দিলাম। আমি নামাচ্ছি না মাছটাকে। তার পাশেই ফোড়নে দিয়ে দিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা। রসুন আর কাঁচা লঙ্কার একটু হালকা কালার আসলেই এর মধ্যে দিয়ে দেব রাঁধুনি। রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি। এখন কাঁচা লঙ্কা আর রসুনের সঙ্গে রাঁধুনিকে খুব ভালো করে একটু ফ্রাই করে নেব। বেশ সুন্দর একটা ফোড়ন থেকে গন্ধ বেরিয়ে এলেই এর মধ্যে দিয়ে দেব কুচানো শাক, দুধ কচু শাক। দিয়ে খুব ভালো করে এর মধ্যে হলুদ আর নুন দিয়ে নেড়ে চেড়ে মাছের সঙ্গে আর মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। বেশ উল্টে পাল্টে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে একে এখন ঢাকা দিয়ে দেব। এর থেকেই একটা হালকা জল ঝরবে, সেটা দিয়েই শাকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখো শাকটা একদম নরম হয়ে গেছে, ঢাকনা আমি তুলে নিয়েছি। এখন খুব ভালো করে আবার এর সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালো করে দেখো মিশিয়ে নিয়েছি। মাছের মাথাটাও কিন্তু এই শাকের জল থেকেই অনেক সফট হয়ে গেছে। এখন আর একবার ঢাকা দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ পরে তুলে নেব। এই 2 মিনিট 2.5 মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রেখেছিলাম। তুলে নিয়েও আবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে না আর কোনো কিছু, কোনো মশলার প্রয়োজন নেই, এতেই খুব সুন্দর লাগবে খেতে। মাছটাও দেখো অনেকটা নরম হয়ে গেছে। এখন হাতের সাহায্যেই মাছটাকে আমি
ভালো করে মিশিয়ে নেব। দেখো মাছগুলোকে কিন্তু আমি খুব সুন্দর করে শাকের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন মাছ আর শাককে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে, মানে সুন্দর করে ভেজে নেব। এখানে কিন্তু আমি আর কোনো রকমই মশলা ব্যবহার করব না, এতেই এটা খেতে খুব সুন্দর হবে। ঘরে অবশ্যই একবার এইভাবে দুধ কচুর পাতা পেলে ট্রাই করে দেখবে, খেতে কিন্তু বেশ হয়। এই দুধমান কচুর পাতা দিয়ে ইলিশ মাছ সেদ্ধ খেতেও কিন্তু বেশ লাগে। আমরা ঘরে প্রায়ই এটা খেয়ে থাকতাম। এখানে যেহেতু খুব বেশি এই শাক পাই না, তো মা যখন পাঠায় যেটা মন চায় তখন সেটা করে খাই।
আজকের মধ্যাহ্নভোজনের থালিটা আমি সার্ভ করে নিয়েছি। নিয়ে নিয়েছি কচু ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক,
বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল, আর নিয়েছি টক দই, সাদা ভাত। প্রতিটা আইটেমই ছিল খুবই সুন্দর খেতে।
ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক এতটা টেস্টি হয়েছিল না, গরম ভাতের সঙ্গে মনে হচ্ছিল বারবার এটা দিয়েই পুরো ভাত খেয়ে নিই, এতটাই টেস্টি ছিল। ঘরের সবাই ভীষণ তৃপ্তি করে খেয়েছে। আর বেগুন দিয়ে পাবদা মাছের ঝোলটাও ছিল খুবই সুন্দর খেতে। এটা দিয়েও যখনই খাওয়া হচ্ছিল মনে হচ্ছিল এটাই সবথেকে বেশি সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।